আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশি এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখতেছেন গজারিয়াকান্দা হযরত আলী ইসলামী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার জামে মসজিদের দ্বিতীয় তলা। অর্থের অভাবে কাজটি অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে। সংগ্রামী দেশি এবং প্রবাসী ভাই ও বোনেরা, এই দ্বিতীয় তলা যেখানে কোরআনুল কারিমের হিফজ বিভাগ রয়েছে মাদ্রাসার মাদ্রাসার প্রায় চল্লিশ জন ছাত্র যারা চব্বিশ ঘন্টা এখানে থেকে তারা আল্লাহ তাআলার কালাম মুখস্থ করে যাচ্ছে। এই এলাকাটি কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার গজারিয়া গ্রাম, যেটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, যেটি হাওর এলাকা। এই এলাকার মানুষ খেটে খাওয়া দিনমজুর মানুষ, অত্যন্ত গরিব ও অসহায়। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার পরিবেশ অত্যন্ত সুন্দর, লেখাপড়ার পরিবেশ অত্যন্ত ভালো। যেহেতু রমজানুল মুবারক মাস পূর্ণ অর্জনের মাস, নেকি অর্জনের মাস, এই মাসে এক টাকা সদকা করলে আল্লাহ তাআলা এর বিনিময়ে সর্বনিম্ন সত্তর দান করে থাকেন। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে বাহিরে প্লাস্টার এবং ভিতরে আমাদের বারিন্দা প্লাস্টার করার বাকি রয়েছে, উপরে আমাদের সিঁড়ির রুম ফিলার এবং টিন দেওয়ার বাকি রয়েছে। এই জন্যে আপনিও যদি এক ব্যাগ সিমেন্ট অথবা এক কেজি রড অথবা কিছু বালু অথবা টিন অথবা দরজা, একটি দরজা, একটি জানালা অথবা একটি ফিলিয়ার অথবা একটি ফ্যান দিয়ে আপনিও সহযোগিতা করতে পারেন। ছোট ছোট নাবালিক শিশুরা এবং আমাদের এখানে প্রায় চল্লিশ জন এতিম ছেলে মেয়েও রয়েছে, যাদেরকে আমরা বিনা খরচে এবং তাদের খাবার দাবার সহ আমরা সব কিছু মেনটেন করে থাকি ইনশাআল্লাহ। আমি সবাইকে অনুরোধ করব যে আল্লাহকে ওয়াস্তে আল্লাহকে ওয়াস্তে আমাদের দিকে একটু তাকাবেন। মসজিদের দ্বিতীয় তলার কাজটা যেন সম্পূর্ণ হয়। আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখেরাতের উন্নতি দান করবেন, আপনাদের মনের নেক বাসনাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের মতো এখানে সমাপ্ত করছি।